শুভেচ্ছা। আজকে আমরা বলতে চাই, বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে এই দেশ থেকে বৈষম্য দূর করার জন্য আন্দোলন হয়েছিল, ঠিক কিনা বলুন? সুতরাং হবিগঞ্জ প্রেস ক্লাবে বৈষম্য থাকবে আর আমরা সাধারণ সাংবাদিকরা সেটা কখনো মেনে নিব না। আজকে যে পাঁচ দফা ঘোষণা করা হয়েছে, অতি সত্বর এই পাঁচ দফা মেনে নেওয়ার জন্য আমি আহ্বান করছি। আমরা বলতে চাই, এই প্রেস ক্লাব কারো বাপ দাদার সম্পত্তি নয়। আজকে সাধারণ সাংবাদিকরা বঞ্চিত কেন? তাদেরকে বাদ দিয়ে দলীয় পরিচয়ে অসাংবাদিক অসাংবাদিক কুসাংবাদিককে দিয়ে প্রেস ক্লাব ভরে রাখা হয়েছে। সম্মানিত বন্ধুগণ, আমি আপনাদের সাথে একাত্মতা ঘোষণা করছি এবং এই আন্দোলন সফলতার আগ পর্যন্ত আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব। আমি বলতে চাই যে পাঁচ দফা ঘোষণা করা হয়েছে, এর মধ্যে একটা হচ্ছে যে হবিগঞ্জ প্রেস ক্লাবকে একটি সিন্ডিকেটের মধ্যে ধরে রাখা হয়েছে। দুইটা গ্রুপ তারা নিজেদের মতো করে নিজেদের লোক তারা এখানে রিক্রুট করে, আর কেউ আর কাউকে তারা নিতে চায় না। এটা আমরা এই সিন্ডিকেট ভাঙতে চাই। আমাদের উদ্দেশ্য হচ্ছে এই প্রেস ক্লাব সকল মানুষের প্রেস ক্লাব, মানুষের ট্যাক্সের টাকায় প্রেস ক্লাব চলে। সুতরাং এই প্রেস ক্লাবে সকল মাঠ মাঠের সাংবাদিকদেরকে এখানে প্রেস ক্লাবে অন্তর্ভুক্ত করতে হবে। আমরা আজকে বলতে চাই, আমরা কোনো এ আমাদের পেটের জন্য চাল ডালের দাবি নিয়ে এখানে আসি নাই বন্ধুরা, ঠিক কিনা বলুন? আমরা এসেছি আমাদের অধিকার আদায়ের জন্য। আমরা সাংবাদিক করে সাংবাদিকতা করি, অথচ এই প্রেস ক্লাব আমাদেরকে এই প্রেস ক্লাবের সদস্য হিসেবে তারা আমাদেরকে অন্তর্ভুক্ত করে না। দলীয় পরিচয়ে এখানে সাংবাদিকদেরকে বলে রাখা হয়েছে। আমরা বলতে চাই যে এখানে যোগ্যবান এই যে আমাদের শহীবুর ভাই, প্রভাকরের ভারপ্রাপ্ত সম্পাদক, অনেক সাংবাদিক বন্ধুগণ এখানে আছেন। রিয়েলিস্টিক তারা বিভিন্ন মিডিয়ার সাথে কাজ করে মাঠে ময়দানে কাজ করে যাচ্ছে। আমাদের খোয়াই পত্রিকার ব্যবস্থাপনা সম্পাদক সাইফ হাসান, এই হবিগঞ্জের সাংবাদিকতার দিকপাল এই শামীম হাসানের সুযোগ্য পুত্র সন্তান, তাকে প্রেস ক্লাবের সদস্য করা হয় নাই। আজকে যদি সাংবাদিক এই কুসাংবাদিক এদেরকে এদেরকে যদি কলম দেওয়া হয়, দুই কলম দুই দুই লাইন লিখতে গেলে ওরা পাঁচটা কলম ভাঙবে, অথচ তাদেরকে এইখানে প্রেস ক্লাবের সদস্য করা হয়েছে। আর আমাদের সাংবাদিকতার দিকপাল যারা আছে, অ্যাডভোকেট এম এ মজিদ, দীর্ঘদিন ধরে এখানে ত্রিশ বছরের মতো এখানে সে সাংবাদিকতা করছে, তাকে প্রেস ক্লাবের সদস্য করা হয় নাই, সদস্য করা হয়েছে, তার পরবর্তীতে তাকে সদস্য করা হয়েছে।
এখানে যারা মাঠের যারা সাংবাদিক কর্মী আছেন তাদেরকে অবশ্যই অন্তর্ভুক্ত করতে হবে। যেখানে রাষ্ট্র সংস্কার হয়েছে সেখানে প্রেস ক্লাব সংস্কার হবে না, সেখানে প্রেস ক্লাবের মধ্যে ভূত ঢুকে থাকবে, এটা আমরা কখনো মেনে নেব না। আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দের দৃষ্টি আকর্ষণ করছি, তোমরা দেখো এই হবিগঞ্জে এই সাংবাদিকরা প্রেস ক্লাবকে কুক্ষিগত করে রেখেছে, এই সাংবাদিকদের অধিকার দেয় না, তোমরা আসো, তাদেরকে জবাবদিহিতার আওতায় নিয়ে আসো। সুতরাং রাষ্ট্র যেখানে সংস্কার হয়েছে, যেখানে পরিবর্তন হয়েছে, এখানে কুক্ষিগত করে এই স্বৈরাচারী পতিত সরকারের দালালদের মাধ্যমে প্রেস ক্লাব দখল করে রাখা চলবে না। আজকে আমি বলতে চাই, প্রেস ক্লাব জনগণের টাকায় চলে, সুতরাং এখানে অডিট করে সেটা জনসম্মুখে প্রকাশ করতে হবে। প্রেস ক্লাবের আয় ব্যয় জনসম্মুখে প্রকাশ করতে হবে। লক্ষ লক্ষ টাকা কোথা থেকে আসে, কোথায় যায়, এগুলোর যদি কোনো হিসাব নিরীক্ষণ না হয়, অডিট না হয়, তাহলে জনসম্মুখে এটা প্রশ্ন দাঁড়াবে যে প্রেস ক্লাবের টাকা পয়সা কোথায় যায়। সম্মানিত বন্ধুগণ, এখানে যে পাঁচটি দাবির কথা বলা হয়েছে, পাঁচটি দাবি হচ্ছে সত্যিকার অর্থে মাঠের সাংবাদিকদের জন্য এই পাঁচটি দাবি, যে দাবি অবশ্যই আমাদের আমরা আমাদের দাবি আদায় করার জন্য আমাদের আন্দোলন চালিয়ে যাব। আমি বলতে চাই, যারা এই হবিগঞ্জের আমরা নাগরিক আছি, আমরা যতটুকু জানি হবিগঞ্জের বাইরের নাগরিকদের প্রেস ক্লাবের সদস্য করে রাখা হয়েছে, এটা আমাদের দৃষ্টি আকর্ষণ করতে হবে। এবং অন্য জায়গার ভোটার, এখানে গঠনতন্ত্র যেটা বলা হয়েছে টু টু থার্ড, এই যে কালো আইন, এই কালিয়া কালো আইন ভঙ্গ করে নতুন সংস্কারের মাধ্যমে। আরেকটা কথা আমি বলতে চাই, এটা হচ্ছে যে নির্বাচনের মাধ্যমে প্রেস ক্লাবের কমিটি গঠন করা হয় না। একজন পতিত স্বৈরাচার এমপি আবু জাহিদ যাকে দিয়ে গেছে সেই হবে, সেই হবে। এটা কোন ধরনের আইন? প্রত্যক্ষ নির্বাচনের মাধ্যমে, ভোটের মাধ্যমে প্রেস ক্লাবের সভাপতি সেক্রেটারি হবে। যদি আমাদের এখানে শহীদুল ভাই সভাপতি হওয়ার যোগ্যতা রাখে তা সে হবে। এখানে অন্যরা যদি সাধারণ সম্পাদক হওয়ার যোগ্যতা রাখে তাকে ভোটের মাধ্যমে যে নির্বাচন করে করবে, নির্বাচিত করবে, সে সেক্রেটারি হবে। কি এমন যে আবু জাহিদ যাকে নাম বলে দিবে সেই সভাপতি সেক্রেটারি হবে? এটা কোন আইন? এই আইন আমরা মানি না। সুতরাং এই দাবি আদায়ের জন্য প্রত্যক্ষ সাংবাদিক বন্ধুগণ, আমি বলতে চাই, মানতে হবে, মানতে হবে আমাদের আমাদের দাবি,
আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি।
পাঁচ দফা মানতে হবে। সাংবাদিক বন্ধুগণ, আমি বলতে চাই, ভোটের মাধ্যমে প্রেস ক্লাবের প্রেসিডেন্ট সেক্রেটারি সকল পদে নির্বাচিত হবে। আমরা এরকম কুক্ষিগত যে একজন পতিত স্বৈরাচারের নেতা বলে গেল আর সে কমিটিতে কমিটি পরিচালনা করবে, এটাকে আমরা কখনো মেনে নেব না।
পাঁচ বছর আগে যে কমিটি হয়েছে, তিনি বলে গিয়েছেন আর কিছুদিনের মধ্যে তারা পদ পদবি দখল করবেন, এটা আমরা হতে দিব না। এটা সুষ্ঠু সমাধান করার মাধ্যমে, নতুন সদস্য রিক্রুট করার মাধ্যমে, নির্বাচনের মাধ্যমে যিনি প্রেসিডেন্ট সেক্রেটারি হয়, অন্যান্য পদে যারা আসে তাদেরকে আমরা আহ্বান সাহলান ফুলের শুভেচ্ছা জানাবো। আপনারা ঠিক বলুন, ঠিক কিনা? আমরা একমত কিনা? সুতরাং সম্মানিত মাঠ পর্যায়ের সাংবাদিক বন্ধুগণ, আমি এই আন্দোলনের সাথে আছি, একাত্মতা ঘোষণা করছি সর্ব অবস্থায়। আমরা এই দাবি আদায়ের জন্য আমাদের জীবন দিতে হলে আমরা দিব। আমরা কি এখানে চাল ডালের জন্য আছি? আমরা তো চাল ডালের জন্য আসি নাই, আমরা বেতন বৃদ্ধির জন্য আসি নাই, আমরা এসেছি আমাদের যে পেশা, সেই পেশার স্বীকৃতির জন্য। আমরা এখানে টাকা পয়সার জন্য আসি নাই। সুতরাং সবাইকে আমি আহ্বান জানাবো, আমি তাদের আহ্বান জানাবো তাদের জন্য শুভ বুদ্ধি হয়। যদি তাদের শুভ বুদ্ধি উদয় না হয়, আন্দোলনের মাধ্যমে আমরা তাদেরকে এটা অবশ্যই বুঝিয়ে দেবো ইনশাল্লাহ। আপনারা আমাদের সাথে আছেন তো ইনশাল্লাহ? আপনাদের সবাইকে এই যুদ্ধ চালিয়ে যাওয়ার আহ্বান জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।